দেখেন, এটা একটা ছোট নদী। সেই ছোট নদীটা এখন সেই বিলীন হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো এই জায়গাটায় আমি আপনাদেরকে ঘুরে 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 দেখাবো, আপনারা পুরো ভিডিও জুড়ে থাকেন। আমি কথা দিচ্ছি আপনারা খুবই স্পেশাল কিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আপনারা দেখতে থাকুন। এবং এই যে এখান থেকে আপনারা খেয়াল করেন দর্শক বন্ধু, ভালো করে খেয়াল করেন যে এখানে একটা লোক, একটা বয়স্ক মতো লোক সাঁকো দিয়ে পার হচ্ছে। দেখেন কত রিস্ক নিয়ে পার হচ্ছে, আপনারা দেখেন একটা রিস্কের মধ্যে কিন্তু তারা এরকম জীবনযাপন করে থাকে গ্রামের মানুষ। তো এই জিনিসটাই আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাবো, দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। এবং নদীটা দেখেন এখান থেকে মানে একবারে মরে গেছে। কিছুদিন আগে আসছিলাম আমি, এই যে এই জায়গাটা পর্যন্ত পানি ছিল, এই যে জায়গাটা, এই যে জায়গাটা পর্যন্ত পানি ছিল, যে কাদা দেখতেছেন না, এই জায়গাটা পর্যন্ত পানি ছিল। আর আজ দেখেন কি করুণ দশা। আর ওই দূরে দেখেন, খেয়াল করে দেখেন, দূরে দেখেন মানে সূর্যোদয় হচ্ছে। তো এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর দেখা যাচ্ছে বিষয়টা। তো আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই, তারই ধারাবাহিকতায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো let's go started to see the wonderful Bangladesh with me. Wow, অসাধারণ অসাধারণ দৃশ্য দেখেন দর্শক বন্ধু, অসাধারণ। আমি যদি আরেকটু সামনে যেয়ে আপনাদেরকে দেখাই আপনারা বুঝতে পারবেন। এখানে এই জায়গাটা কিন্তু খুবই ঢালু, দেখছেন, খুবই ঢালু একটা এলাকা। এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা পাহাড়ি নদী, ঠিক আছে, সেই পাহাড় থেকে চলে আসছে। আর ওই যে দেখেন একটু পিছনে একটা গাছ দেখা যায়, আপনারা কল্পনায় হারিয়ে যেতে পারবেন যে এরকম একটা নদীর পার, ওখানে একটা গাছ, গাছের নিচে মানে এই তপ্ত দুপুরে, মানে এখন তো শীতকাল, কুয়াশা চতুর্দিকে, মানে যখন দেখেন যে প্রচুর রোদ থাকে, তখন ওই গাছের নিচে বসে থাকলে আপনার মন যদি খারাপ থাকে, আমি একবার বসেছিলাম ওই ওই জায়গাটায় বসেছিলাম, মানে তখন নদীর পানি কিন্তু যাচ্ছিল। বসে বসে যদি আপনারা এই নদীর পানির দিকে তাকায় থাকেন, দেখবেন আপনাদের কল্পনার পাখাগুলি কিন্তু আস্তে আস্তে ডানা মেলবে, ঠিক আছে? খুবই সুন্দরভাবে আপনারা কিন্তু দেখতে পারবেন। তো আপনারা দেখেন, আমি আপনাদেরকে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি বাংলা সবুজ প্রকৃতিটাকে তুলে আনার জন্যে, একবারে গভীরে যেয়ে। তো আমি একবার একটা ভিডিও করেছিলাম, এরকম একটা কাদার মধ্যে নেমে গেছিলাম। তো সেই অভিজ্ঞতাটা বলি যে কাদাটা মানে এমন ছিল, আমি একটা এর মধ্যে ছিলাম, যে কাদার মধ্যে আমি নেমেছি। নামার পরে আমি মনে করেছি যেখানে পা পা দিলে সম্ভবত আমি পার হয়ে যেতে পারবো। মানে ওটা ছিল একটা, ওটা কি বলা হয়, মানে চোরাবালি না, এই ধরনের একটা কাদার মতো একটা বিষয় ছিল, ঠিক আছে? তো আমি যখন মানে পা দিয়েছি, দিয়ে একটা পা আমার কাদার মধ্যে খালি ডুবে যাচ্ছে, খালি ডুবে যাচ্ছে, খালি ডুবে যাচ্ছে। এরকম আমি আমার অভিজ্ঞতা আছে। পরে অনেক কষ্ট করে আমি ওই কাদা থেকে উঠেছি। তো এই বিষয়টাই আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে আজকের ভিডিওতে দেখাচ্ছি। দেখেন আসলে বাংলাদেশটা যে কত সুন্দর, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, যে কত সুন্দর ওয়ান্ডারফুল বাংলাদেশ, ঠিক আছে? কত সুন্দরভাবে আল্লাহ তাআলা এই দেশটাকে নির্মাণ করেছেন, কত সুন্দর দেখেন, ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ। আসলে না দেখলে, স্বচক্ষে না দেখলে কিন্তু আপনারা এটা বিশ্বাস করতে পারবেন না যে এটা কত সুন্দর একটা জায়গায় আমি আপনাদেরকে নিয়ে আসছি। আপনারা ঘুরতে আসবেন। ওই পাশে দেখেন একটা বালুর চর, ঠিক আছে? এই বালুর চর, বালুর চর, এটা কিন্তু অনেক লম্বা একটা বালুর চর। এখান থেকে আপনারা হেঁটে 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 ওদিকে একটা গ্রামের দিকে চলে যেতে পারবেন, ঠিক আছে? মানে যে গ্রামটায় নিয়ে আসছি, এই গ্রামটা আসলে সুন্দর একটা গ্রাম, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা গ্রাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনারই সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমান আমলের সাথে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আপনারা। আমি আমার সব ভিডিওতে আমি এই কথাটা, এই মেসেজটা দিই। আমার এই কথা শুনে, আমার এই মেসেজ শুনে একটা মানুষও যদি নামাজি হয়, সেটাই আমার সার্থকতা। আর আপনি যদি কাউকে নামাজের দাওয়াত দেন, নামাজের দাওয়াত দেন, এখানে আপনি অনেক বড় একটা বেনিফিট পাবেন।
এবং সেই লোকটা যদি আপনার কথায় নামাজটা পড়ে বা পড়তে আসে, আপনাকে হেকমতের সাথে কিন্তু নামাজের দাওয়াতটা দিতে হবে। যদি সে নামাজটা পড়তে আসে তাহলে আপনি কবুলিয়াত একটা নামাজের সওয়াব পাবেন, মানে ওই ওয়াক্তের নামাজটা কবুল হইলে যে পরিমাণ সওয়াব হতো সেটা কিন্তু আল্লাহ তাআলা মার্সি করে আপনার আমল নামায় কিন্তু উঠিয়ে দিবেন। মানে তার নামাজ হোক বা আপনার নামাজ হোক, এটা। আর আমরা যে নামাজ পড়ি, আমাদের নামাজের মধ্যে কিন্তু অনেক ভুলভ্রান্তি হয়, কেউ কিন্তু বলতে পারবে না আমাদের আমার নামাজ হচ্ছে বা এরকম হচ্ছে, অনেক ভুল হয় কিন্তু, ঠিক আছে, যে ভুলটা আমরা ধরতে পারি না। যেভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন, সাহাবী আজমাইনরা নামাজ পড়েছেন, সেভাবে কিন্তু নামাজ আসলে আমরা পড়তে পারি না, ঠিক আছে। এই জন্যে আমাদের কিন্তু নামাজে সালাম ফেরানোর পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 এগুলি তিনবার কিন্তু, মানে এই তাকবীরগুলি, এই ঘোষণাগুলি কিন্তু আপনার তিনবার দিতে হবে। আস্তাগফিরুল্লাহ মানে আমার যেভাবে নামাজ পড়ার কথা ছিল সেভাবে পড়তে পারলাম না। তো যাই হোক, অনেক কথা হলো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন, আর শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। আজ এখানে রাখছি, আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে রাখেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।